আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আচ্ছা, এটা কি বাংলাদেশ নাকি অন্য কোনো রাষ্ট্র? পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, আমেরিকা, অন্য কোনো রাষ্ট্র নাকি বাংলাদেশ? এটা আমি যে একজন নাগরিক, আমি যে বাংলাদেশে বাস করতেছি, এটা তো আমার মনে হয় না যে আমি বাংলাদেশে বাস করতেছি, আমার মনে হয় যে আমি অন্য কোনো দেশে বাস করতেছি। আচ্ছা, এই দেশ কি স্বাধীন হয়েছে যে এই কারণে? এই তো স্বাধীন না হয়ে তো মনে করেন যে যখন ওই যে পাকিস্তানের লোক যুদ্ধ লাগছিল, আমার মনে হয় কি তখন যদি এই দেশটা পাকিস্তান নিয়ে যেত তখন অন্তত আমার মনে হয় যে ভালো হইতো এক পর্যায়ে। কারণ অন্তত একটা মানে কথা বলার মতো স্কোপ থাকতো, স্বাধীনভাবে চলাফেরা করতে পারতাম, কোনো একটা কথা বলতে পারতাম। এই দেশে থেকে এখন যদি আপনি কোনো একটা কথা বলেন সরকারের বিরুদ্ধে, তাহলে মনে করেন যে আপনার আর রেহাই থাকবে না, আপনার গুম করে ফেলাবেন হয়তো অন্য কিছু। আপনি যে কথা বলবেন কোনো, আপনি নিজে রাইটভাবে কোনো কথা বলতে পারবেন না, ঠিক আছে? তো চিন্তা করেন যে তখন যদি যুদ্ধটার সময় তখন যদি পাকিস্তানে যদি নিয়ে যেত দেশটা, তখন অনেক ভালো ছিল ভাই, এখন শান্তি মতো বাঁচতে পারতাম। গতকাল রাইতে আমি মানে জানেন তো দেশে যে পরিস্থিতি, নেটও তেমন একটা ভালো চলে না, তো অনেক কষ্টের পরে আমি ইউটিউবটাও একটু ওপেন করতে পারছি। ইউটিউবে ওপেন করার পর দেখলাম যে আপনার এই যে ভিপি নুর, হ্যাঁ রে নাকি এর মধ্যে আবার রিমান্ডও লেগে গেছে, 5 দিনের রিমান্ডও দিছে। বেচারার এমন অবস্থা করছে, বেচারা মানে কি আপনার উঠে দাঁড়াতে পারতেছে না, মানে হাঁটতে পারতেছে না, তারা ল্যাংড়া লুলা বানায় ফেলছে, এমন করছে রিমান্ডে নিয়ে, বুঝছেন? এই যে পুলিশ আছে না, পুলিশের কাঁধে তার হাত দিয়ে ভর করে পুলিশ 2-3 জন টাইনে তারপরে তার চেষ্টা নিতে পারছে, এমন একটা অবস্থা করছে। আপনারা যারা দেখছেন হয়তো বা বুঝতে পারছেন ব্যাপারটা, এমন ভাবে কেমন ভাবে তারা তার উপর নির্যাতন করছে এরকম। তার অপরাধ ছিল নাকি সে ওই আপনার এই যে ছাত্র সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন করছে কোটা সংস্কারে, সে নাকি তাদেরকে মানে মেসেজের ফরওয়ার্ড করছে যে ভাঙচুর করার, সে নাকি অনেক পরামর্শ দিছে, এই কারণে তাকে মনে করেন যে নিয়ে এই আপনার রিমান্ডে দিয়ে এই অবস্থা হালচাল করছে। চিন্তা করতেছেন আপনি? আপনি কি বলবেন? আপনি বিচারটা দিবেন কার কাছে এই দেশে? আমার মনে হয় যে বিচার দেওয়ার মতো এই দেশে মানে কার কাছে বিচার দিবেন? কেউ নাই বিচার দেওয়ার মতো, একমাত্র আল্লাহ ছাড়া। এর বিচার একদিন হইতে পারে যে আপনার হাসরের ময়দানে।